হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মধ্যে যারা ফুচকা বিক্রেতা আছেন অথবা এ ধরনের ফুচকা তৈরি করার জন্য অটোমেটিক মেশিন খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। ফুচকা এমন একটি খাবার যা বর্তমানে খেতে পছন্দ করে না বা খায় না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। সারা দেশের যে কোনো প্রান্তে আপনি যে কোনো জায়গায় স্ট্রিট হতে পারে বা ভালো কোনো ফুড কোর্ট রেস্টুরেন্ট হতে পারে, সব জায়গায় কম বেশি আপনি ফুচকা পাবেনই পাবেন। কিন্তু এ ধরনের ফুচকাগুলো হাতে তৈরি করা ঠিক ততটাই আনহাইজেনিক এবং কষ্টকর ব্যাপার। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক উদ্যোক্তা ভাইরা আছেন যারা এই ধরনের ফুচকা তৈরি করেন, তারা চাচ্ছেন অটোমেটিক মেশিনের মাধ্যমে এ ধরনের বিজনেসগুলো করবেন বা এ ধরনের ফুচকাগুলো তৈরি করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে মেশিনটি দেখাবো এর মাধ্যমে আপনি অটোমেটিক ভাবে ফুচকা তৈরি করতে পারবেন। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা আমাদের থেকে এ ধরনের মেশিনগুলো ক্রয় করেছেন বা ক্রয় করতে চাচ্ছেন, অনেক সময় স্টক পেয়েছেন, অনেক সময় স্টক পাননি। তবে আজকের ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে বর্তমানে এ ধরনের ফুচকা মেশিনগুলো লো প্রাইস থেকে শুরু করে উচ্চ প্রাইস পর্যন্ত বিভিন্ন প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্টক। এবং এছাড়া যাদের হচ্ছে বাজেট একটু উনিশ বিশ থাকে বা হচ্ছে অনেক ধরনের রিকোয়ারমেন্ট থাকে বা বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিজে তৈরি করতে চান, সে অনুযায়ী আমাদের কাছে অর্ডার করলে আমরা আপনাকে একটা টাইম দিব, সেই টাইমের মধ্যে ইম্পোর্ট করে এনে দিতে পারবো। আজকের ভিডিওতে মেশিনের খুব বেশি ডিটেলস দিচ্ছি না, কারণ এর আগে অনেক ভিডিও আপলোড করেছি, সেখানে মেশিনের সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আপনারা সেগুলো দেখেছেন, না দেখলে অবশ্যই আমি আই বাটনে বা ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব, সেখানে দেখতে পারেন। এখন জাস্ট কয়েকটা জিনিস ক্লিয়ার করে দিই। আপনাদের মধ্যে যারা হচ্ছে কিছু কিছু বিভ্রান্তিতে থাকেন যে মেশিনের অটোমেটিক ভাবে যেহেতু কাজ করবে তার মানে কি হচ্ছে মিক্সার থেকে শুরু করে ভাজা, তারপরে শুকানো, কাটিং সব কি মেশিন করবে কিনা, তাদের জন্য বলবো আপনি যদি চান যে আপনি হচ্ছে মিক্সার থেকে শুরু করে হচ্ছে ফুচকা কাটা, ভাজা বা শুকানো সবকিছু অটোমেটিক ভাবে করবেন, আপনি তাও করতে পারেন। বা আপনি যদি চান ছোট করে পার্ট বাই পার্ট করবেন তাও করতে পারেন। কিন্তু আপনি যদি চান অটোমেটিক ভাবে সম্পূর্ণ করবেন, করা ঠিকই যায়, কিন্তু বাজেট হবে প্রচুর। আপনি হচ্ছে দুই চার পাঁচ লাখ টাকার বাজেট নিয়ে এইসব আশাও করবেন না। যদি আপনি এ ধরনের অটোমেটিক ভাবে করতে চান যে ফুচকা কাটিং থেকে শুরু করে ফুচকা হচ্ছে ধরেন রুটি বেলা, কাটিং, ভাজা, শুকানো, প্যাকেজিং সবকিছু করবেন অটোমেটিক ভাবে, তাহলে একটা বড় সড়ো প্রজেক্ট করতে হবে। মিনিমাম হচ্ছে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকার একটা সর্বনিম্ন বাজেট রাখবেন, তাহলে হচ্ছে করতে পারবেন। কিন্তু আপনি যদি ছোট করে করতে চান, বাজেট কম থাকে, তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা পার্ট বাই পার্ট করতে হবে। যেমন মিক্সারের জন্য আলাদা একটা মিক্সার মেশিন ক্রয় করতে হবে, সেটা প্রোডাকশন অনুযায়ী যে কোনো বাজেটের ক্রয় করতে পারেন। কাটিং এর জন্য এ ধরনের কাটিং মেশিন গুলো নিতে পারেন, যেগুলো হচ্ছে বিভিন্ন সাইজের ফুচকা কেটে দিবে। এরপরে ভাজার জন্য বা শুকানোর জন্য প্রত্যেকটা আপনি আলাদা আলাদা প্রোডাকশন বা বাজেটের উপর নির্ভর করে ছোট ছোট খরচে সম্পূর্ণ করতে পারেন।
একটা ভিডিওতে সবসময় সব ধরনের তথ্য দেওয়া যায় না, ঠিক তেমনই ফোনেও সব ধরনের ডিটেলস দেওয়া যায় না। আপনাদের মধ্যে অনেকেই থাকেন যারা ফোন দিয়ে একশো একটা কোয়েশ্চেন করেন, কিন্তু আপনার এটা বুঝতে হবে যে আপনার মতো একা ফোন করছেন না আপনি, আপনার সাথে আরো অনেকে ফোন করছে। তাই যখন আপনার সিদ্ধান্তে আসবেন যে না আপনি ক্রয় করবেন, এমন একটা আপনার সিদ্ধান্ত থাকবে, তখন আপনি অফিসে আসবেন, যাচাই বাছাই করবেন, কথাবার্তা বলবেন, বিস্তারিত জানবেন, কোনো কোয়েশ্চেন থাকলে সেগুলো সলভ করে নেবেন। সবসময় ফোনে সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোনো কোয়েশ্চেন থাকলে বা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন বা ছোটখাটো ইনফরমেশনের জন্য ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।